হ্যালো এভরিওয়ান, চলে এসেছি আবারও আজকে একটা নতুন ভিডিওর সাথে। তোমরা কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই খুব ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমিও অনেক ভালো আছি। নতুন একটা দিন, নতুন একটা ব্লগ শুরু করলাম। আশা করি আজকের ব্লগটা দেখতে থেকো, তোমাদের কিন্তু অনেক ভালো লাগবে। তো চলো ব্লগটা শুরু করা যাক। সকাল সকাল ফুল তুলে নিয়েছি আর গোপাল সেবাও দিয়ে দিয়েছি। তোমরা আমাদের গোপাল দর্শন করে নাও। আশা করি আজকের সারাদিনটা তোমাদের কিন্তু অনেক ভালো কাটবে। আর দেখো গোপালকে আজকে কিন্তু খুব মিষ্টি লাগছে। আমাদের সব ভগবানদের তোমরা একটু দর্শন করে নাও। যখন ভগবানকে সেবা দিচ্ছিলাম তখন কিন্তু পাখিগুলো অনেকটাই কিচিরমিচির করছিল। ওদের না অনেক জোরেই খিদে পেয়েছিল, তো সেটা বুঝতে পেরেছিলাম। তো সেই জন্য ওদের কাছে আসতেই দেখি খাবারের জায়গাটা একদম ফাঁকা হয়ে গিয়েছে। সেই জন্য ওদেরকে আগেই খাবার দিয়ে দিলাম। আর এই ভুসিগুলো একটা প্লাস্টিকের মধ্যে জমাচ্ছি, কি করব সেটা তোমাদের পরের ব্লগেই অবশ্যই দেখাবো। আর দেখো ওদেরকে খাবার দিতে ওরা কিন্তু সঙ্গে সঙ্গেই চলে এসেছে খাবার খাওয়ার জন্য, কারণ সকাল থেকে ওরা কিছুই খায়নি। আমি যখনই ভোগ দিতে আসি তখনই কিন্তু ওদের খাবারটা দিয়ে দিই। আর সকাল সকাল গরম গরম দেখো মোগলাই করেছে মা, আর এটা খেতে বেশ ভালোই হয়েছিল। নতুন একটা খাবার তো খেয়ে নিলাম। তারপরে না গাছেদের দিকে দেখছি একটুও জল নেই, গাছগুলো একদম শুকিয়ে গিয়েছে। সবসময় তো ওপরে ছাদে গাছে জল দিই, কিন্তু এই গাছগুলো খুব কম জল দেওয়া হয়। তো সেই জন্য এখন ধরে ধরে প্রত্যেকটা গাছে জল দিয়ে দিচ্ছি, কারণ এই সামনের গাছগুলোর পাতাগুলো হলুদ হয়ে গিয়েছিল। কিছুদিন আগেই জল দিতে আবার ঠিক হয়ে গিয়েছে, আবার দেখছি হলুদ হতে শুরু করেছে। সেই জন্য গাছগুলোতে জল দিয়ে দিচ্ছি। আর গোড়াগুলো পুরো শুকিয়ে গিয়েছে, জল দেওয়ার পর কিন্তু ওদের অনেকটাই সতেজ লাগছে। আর লঙ্কা গাছগুলোও না অনেকটা ঝিমিয়ে গিয়েছিল, সেই জন্য গাছে জল দিয়ে দিলাম। তারপর চলে আসলাম বাগানের দিকে। আমাদের বাগানটা চলো আজকে তোমাদেরকে দেখাই। বর্ষার জন্য তো এদিকে আসিনি, আজকে এই বর্ষার পরে প্রথমবার বাগানে এলাম। দেখছো কতটা ঘাস হয়েছে, প্রচুর ঘাস। আর বাবা তো ঘাস মরার বীজ দিয়েছে, সেই জন্য দেখো ঘাসগুলো কেমন নেতিয়ে গিয়েছে, শুকিয়ে গিয়েছে। আর এই যে পঞ্চজবা ফুল গাছে ফুল ফোটে, এখান থেকেই মা ফুল নিয়ে যায়। তো দেখো এখান থেকে যাচ্ছি। আর ওই যে দেখেছিলে আমি কিন্তু বর্ষার একটু আগেই, কিছুদিন আগেই দেখিয়েছিলাম, এগুলো পুরো জলে পরিপূর্ণ ছিল। এখন কিন্তু বৃষ্টি আর নেই, শীতকাল পড়েই গিয়েছে, সেই জন্য কিন্তু জল একদম কমে গিয়েছে। আর এদিকে দেখো দাদু চলে এসেছে জলের মধ্যেই ডাঁটা পাড়তে, কারণ আমাদের যে সতনা গাছটা রয়েছে একদম জলের মধ্যেই রয়েছে, জলটা কিন্তু এখনও অনেকটাই কমা বাকি আছে।
এটা তো একটা মাঠ, আর ওই যে দেখছো ফুল হয়েছে, মানে সজনা তো হয়েইছে সজনা ডাঁটা, আর তার উপরেও ফুল হয়েছে, মানে এটা তো 12 মাসে, সেই জন্য প্রায়ই হয়ে যায়। আর এই ডাঁটাগুলো খেতে কিন্তু খুব টেস্টি হয়। দাদু জলে নেমে অনেক কষ্ট করে কিন্তু ডাঁটাগুলো পাড়ছে। আর এমনি সময় যে ডাঁটাগুলো হয় তার থেকে একটু সাইজ ছোট, তবে খেতে কিন্তু বেশ ভালো। আর ডাঁটাগুলো দূর থেকে দেখলে মনে হয় যে হয়নি, কিন্তু দেখছি গাছে ডাঁটাগুলো হয়েই গিয়েছে। আর এটা দেখেছো, এটা হচ্ছে ঝিঙে গাছ, গাছটা কেমন হয়ে গিয়েছে। এগুলো সব কেটে আবার নতুন করে মাচা বানিয়ে বাবা শীতের জন্য চাষবাস শুরু করবে, তবে কবে করবে আমি ঠিক বলতে পারছি না। আর এখানে দেখো পাতি লেবু গাছ, না এটা গন্ধরাজ লেবু গাছ। এই লেবু গাছে একটাও লেবু দেখতে পাচ্ছি না, কিন্তু শেষে দেখলাম ওই যে একটা লেবু, তোমরা দেখতে পাচ্ছ কিনা জানি না, ওই লেবুটা হয়েছে। তো থাক, এখনও বড় হয়নি, পরে কেটে নিয়ে যাব। আর দেখো এদিকে দাদু কিন্তু প্রায় ডাঁটা পাড়া প্রায় শেষ হয়েই এসেছে, আর অনেকক্ষণ থেকেই পাড়ছিল। আর অনেক ডালপালা রয়েছে, সেই জন্য পাড়তেও অনেকটা অসুবিধা হচ্ছিলো। শেষে এক মুঠো ডাঁটা পেরেছে। ডাঁটাগুলো কিন্তু অনেকই ছোট জানো তো, যে মানে সময় যে ডাঁটাগুলো হয় বড় বড় সবুজ রঙের, এখানে কিন্তু এগুলো লাল রঙের আর একদম ছোট ছোট। তো দাদু বলল বেশি পায়নি, অল্প কয়েকটা পেয়েছে, তো সেই জন্য এই কটাই মাছের ঝোলে খাওয়া হয়ে যাবে। আগের দিনও পেরেছিল, শুক্তো করেছিল মা, এখন এই কটা পেরেছে, বললো আমাকে নিয়ে যেতে। আর দেখো এগুলো কেমন লাল লাল হয়েছে, কিন্তু খেতে কিন্তু একদম যেমন সময়ে ডাঁটা লাগে সেরকমই খেতে। তো এগুলো মাছের ঝোল করবে বলে মা আজকে বললো পারতে, তাই জন্য দাদু পারলো। তো চলো এবার আমি কাজের দিকে যাওয়া যাক। ছাদে চলে এসেছি, অনেক জামা কাপড় কেচেছিলাম সেগুলো মেলে দিলাম। আর জামা কাপড়গুলো অনেকটাই ছিল আগের দিনের থেকে কম, তবে আজকে সাদা জামার বেশিরভাগটাই রয়েছে, তাই সেগুলো খুব সাবধানে কাচতে হয়েছিল। তো এখন মেলে দিয়ে চলে আসলাম। আলনার জামা কাপড়গুলো একদম অগোছালো হয়ে আছে। আর এই সব নাইটি তো আগের দিন কেচেইছিলাম, তোমরা তো আগের ব্লগে দেখেছো। এখন এগুলো সব ভাঁজ করে আলনার মধ্যে গুছিয়ে রাখছি, কারণ যেখানে জিনিস সেখানে রাখলে না পরিপূর্ণ হয়ে যায় আর ভালোও লাগে দেখতে, সেই জন্য আলনাটা এখন গুছিয়ে নিলাম। আর তারপরে বিছানাও তুলে নিয়েছি, আমার ঘরটা কিন্তু ঝাড় দিয়ে মুছে নিয়েছি। তারপরে চলে এসেছিলাম বেডরুমে। আর বেডরুমে এসে ভাইয়ের বেডরুমে দেখছি বিছানাটা তোলা হয়নি, কারণ ভাই তো দেরিতে ঘুম থেকে ওঠে, সেই জন্য। তো সবার লাস্টে ভাইয়ের বিছানাটা তুললাম। তোলার পরে দেখছি ভাইয়ের বিছানার মানে চারিদিকে ড্রেসিং টেবিলটা না অনেক দিন ধরে দেখছি ধুলো হয়ে রয়েছে। তো সেই জন্য ভাবলাম আজকে সময়ও পেয়েছি আর তাড়াতাড়ি কাজগুলো হয়ে গিয়েছে, তাই ভাইয়ের ঘরটা আজকে ভালো করে ঝেড়ে পুছে পরিষ্কার করে নেব। ড্রেসিং টেবিলটা অনেক দিন ধরেই ধুলো রয়েছে, চোখে পড়ছে, কিন্তু সময় হয়ে উঠছে না। তাই আজকে সময় পেয়েছে যখন, তাই ধরে ধরে পরিষ্কার করছি। কিছুদিন আগে আগেই পরিষ্কার করি, তাও অনেকটাই ধুলো পড়ে যায়। আর এই মানে গৌতম বুদ্ধকে দেখছো, বেশ ভালো লাগে জানো তো এটা, মানে খুব সুন্দর লাগে, দেখলে মনটা শান্তি লাগে। তো যেখানে জিনিস আবার সেখানে রেখে দিচ্ছি। আর দেখছো কতটা ধুলো পড়েছে, এই ধুলোর জন্য মানে ভালো লাগে না, তাই ভাবলাম আজকে একদম পরিষ্কার পরিপূর্ণ করে নেব। একজন সুগৃহিনী পারে কিন্তু তার সাধারণ গুণের মধ্যে দিয়ে সংসারটাকে সাজিয়ে গুছিয়ে রাখার জন্য। আমিও কিন্তু সেই চেষ্টাই করি সব সময়, কারণ সংসারের যে কোনো জিনিস নোংরা থাকলে তখন কিন্তু ঠিক ভালো লাগে না। কিন্তু দেখবে যখন গোছানো মানে একটা সংসার থাকে তখন কিন্তু বেশ ভালো লাগে, আর দূর থেকে দেখতেও সুন্দর লাগে। সব সময় আমি পরিপাটি করে রাখার চেষ্টা করি, জানি না কতটা করতে পারি, তাও সব সময় চেষ্টা করি ঘরের যে কোনো জিনিস ধুলো মোছা পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতে, তাতে দেখতেও সুন্দর লাগে, মনের দিক থেকেও একটা শান্তি পাওয়া যায় জানো তো। তো সেই জন্য এখন ড্রেসিং টেবিলটা ভালো করে মুছে পরিষ্কার করে নিলাম। আর কাঁচেও দেখছি অনেকটা ধুলো জমেছে, জানালাটা খোলা থাকে তো সেই জন্য বেশিই ধুলো লাগে, কিন্তু জানালা দরজা বন্ধ করলেও ঠিক ভালো লাগে না। তাই সব সময় সকাল হলেই জানালা দরজা খুলে দিই। বাইরের একটা খোলা হাওয়া, বাইরের পরিবেশের হাওয়াটা খুবই দরকার ঘরে আসার জন্য, কারণ ঘরের মধ্যে অনেক খারাপ জিনিসও থাকে, অনেক খারাপ হয়তো গন্ধও থাকে, সেগুলো জানালা খুলে দিলে প্রায় চলে যায়। আর তখন বাইরের একটা শান্ত হাওয়া ঘরে আসে, ঘরের পরিবেশটাকে পুরোটাই পাল্টে যায়। আর দেখো এখানে হোম থিয়েটারটাকেও মুছে নিলাম, আর পাখাটা দেখছি অনেকটাই ধুলো জমেছে, তো পাখাটা এখন পরিষ্কার করে নিলাম। শীতকাল চলে আসছে, ভাবছি না এটাকে একটা মুড়িয়ে একটা সাইড করে দেবো, কারণ এখন তো আর পাখাটার দরকার নেই, কিন্তু শুধু থাকলে ধুলো লাগবে, তাই ভাবছি একটা কাগজ দিয়ে মুড়িয়ে পরিষ্কার করে রাখবো। তোমরা কি বলো কমেন্টে কিন্তু অবশ্যই জানিও। আর খাটের রেলিংগুলো দেখছি একদম নোংরা হয়ে গেছে জানো তো, ধুলো পড়ে, প্রায়ই পরিষ্কার করি তাও কেমন একটা ধুলো পড়ে, পুরো লেয়ার পড়ে যায়। আর স্টিলের জিনিস তো একটু মুছলেই দেখো কেমন চকচক করছে, যেদিকটা মোছা হয়ে গেছে সেদিকটা কেমন চকচক করছে, আর যেদিকটা মোছা হয়নি এখনও কিন্তু চকচক করছে না। তবে মোছার পরে একদম পরিষ্কার ক্লিন লাগছে, যেটা দেখে খুব ভালো লাগছে, আর মনের দিক থেকেও অনেকটা কিন্তু শান্তি পাওয়া যায়। আর দেখো এই সাইড ওই দিকটা পরিষ্কার করেছি বলে আমি কিন্তু এই দিকটাও ভালো করে মুছে নিচ্ছি, একদম পুরো ক্লিন হয়ে গেছে আর বেশ দেখতে সুন্দর লাগছে। আর পুরোটাই এখন বসে বসে মুছে নিলাম, সময়টা অনেকটাই লাগছে, অনেকটা কাজ করেছি, মানে ঘরের সব কিছু মোছামুছি করতে অনেকটা সময় লেগে গেছে, দেরিও হয়ে গিয়েছে। তাও ভাবলাম পরিষ্কার করে নিয়েছি যখন সব কিছু গুছিয়ে নিই তারপরেই ঘরটা ঝাড় দিয়ে মুছে নেব। তো সেই জন্য এখন ভালো করে বাথরুমের দরজাটাও মুছে নিচ্ছি, মোছার পরে দেখছি একদম পরিষ্কার হয়ে গিয়েছে। আর দেখো একদম মানে ঘরটা এবার ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি, কারণ চারিদিকে মোছা কমপ্লিট হয়ে গিয়েছে। ভাইয়ের বেডরুমটা এখন দেখতেও সুন্দর লাগছে, আর যেদিকে তাকাচ্ছি পরিষ্কার পরিচ্ছন্ন লাগছে, তাই ঝাড় দিয়ে নিচ্ছি।
আর ঝাড় মানে যে অনেকটাই ধুলো পড়েছিল, আর যে কদিন মানে আগে যেগুলো ঝাড় দিতাম তখন কিন্তু এতটা ধুলো পড়তো না, আজকে মোছা মোছার পর অনেকটাই ধুলো বেরিয়েছে, আর সেই জন্য পরিষ্কার করে নিচ্ছি। আর অ্যাকোরিয়ামের সাইডটাও দেখছি অনেক টিকটিকির পটিগুলো রয়েছে, সেগুলো পরিষ্কার করছি। অ্যাকোরিয়ামটা ভাবছি একটু মুছে নেব, কারণ অ্যাকোরিয়ামটা না অনেকটাই ধুলো পড়েছে। এই সাইডটা মুছছি তখন ভাবলাম এই দিকটা পুরোটাই পরিষ্কার করে নিই, তো সেই জন্য অ্যাকোরিয়ামটা ভালো করে মুছে নিচ্ছি। আর মাছটা তো খুব ভয় পাচ্ছে, সেই জন্য একদম কোণে গিয়ে লুকিয়ে আছে। তোমরা হয়তো দেখতে পাবে না, কারণ অনেকটাই কোণে লুকিয়ে পড়েছে। ওরা একটু ভয় পাচ্ছে, কিন্তু খাবারের জিনিস দেখালে ওরা কিন্তু সামনে চলে আসে। এখন ভালো করে ব্যালকনিটা মুছে পরিষ্কার করে নিচ্ছি। আগের দিনও ঝাড় দিয়েছিলাম, কিন্তু তোমাদের সাথে সেটা শেয়ার করিনি। আর রান্নাঘরে তো দেখতেই পাচ্ছ ধুলো পড়েছে, সেগুলো পরিষ্কার করে রাখছি, কারণ ধুলো থাকলে ঠিক ভালো লাগে না। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো বন্ধুরা অবশ্যই জানিও। আজকের মতো টাটা, দেখা হবে নতুন ব্লগে।